পূর্ব নির্ধারিত সূচি অনুসূচি অনুযায়ী দলের সুপ্রিমো তথা মহারাজ প্রদ্যোৎক কিশোর দেববর্মনের আহ্বানে সাড়া দিয়ে বড়মুরা চন্দ্র সাধু পাড়ায় শুরু হলো আমরণ অনশন তারা মূলত তিপ্রা প্রাসাদের সাংবিধানিক দাবিকে প্রতিষ্ঠিত করতে এই আমরণ অনুশনে ডাক দিয়েছেন এদিনের এই আমরণ অনশনে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যোত কিশোর বর্মন থেকে শুরু করে দলের তাবোত্তম নেতৃত্ব উপস্থিত ছিলেন অনশন মঞ্চে আচমকাই ফোন প্রদ্যোতকে ফোনপেই তৈরি করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যোৎক কিশোর দেববর্মন So, uh, with, with, are you also going to continue this? i strike? Sure, get some. Control? My people will be here, but I've asked the crowd to go back because I don't want them to be meeting here.